নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আজকের ভিডিওটা শুরু করছি মাম্মামের এই নতুন দুষ্টুমিটা দিয়ে। এই জিনিসটা করতে মাম্মাম নতুন নতুন শিখেছে। আসলে বড় হচ্ছে কি না দেখতে দেখতে মাম্মাম কিন্তু অনেকটা বড় হয়ে গেল। চলুন তবে আজকের ভিডিওটা এগিয়ে নিয়ে যাওয়া যাক।
এখন বাজে
সকাল 7টা মতো, delhi তে বেশ গরম পড়ে গেছে। আর আজকে সকালটা শুরুই হলো ব্লিঙ্কিট থেকে আসা একটা পার্সেল দিয়ে। আজ বিকেলবেলাতে অর্ণবের অফিসে একটা পার্টি আছে, সেখানে আবার একটা কুকিং কম্পিটিশানও আছে। জীবনে প্রথমবার কোনো কুকিং কম্পিটিশনে নাম দিয়েছি। রান্নার টপিক হচ্ছে মিলেট দিয়ে একটা healthy snacks বানাতে হবে। তাই জন্য ব্লিঙ্কিট থেকে এই বাজরার আটাটা আমি অর্ডার করেছিলাম। আর এটা গ্লুটেন ফ্রিও আছে, সেই হিসেবে এটা healthy snacks হিসেবে এটাকে আমি ইউজ করতে পারবো, তাই জন্য। তার সাথে কিছু টুকিটাকি ওই গাজর, পেঁয়াজ, রসুন, আদা এগুলো একটু অর্ডার করেছিলাম। আর করেছিলাম একটা কোকোনাট মিল্ক। অনেক সময়তে চিংড়ির মালাইকারি করতে গেলে না কোকোনাট মিল্কটা খুব লাগে। আর সত্যি কথা বলতে ডেলিভারিটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়েছে। আমি বিছানায় শুয়ে শুয়েই অর্ডার করেছিলাম, দাঁত মাজতে মাজতে দেখছি এসে হাজির হয়ে গেছে। একদম মোর দ্যান 15 মিনিটস লেগেছে, খুব বেশি হলে, তার মধ্যেই এসে হাজির। দেখছেন, এরই মধ্যে মাম্মামও ঘুম থেকে উঠে গেছে। যেদিন ভাববো যে আজকে তাড়াতাড়ি কাজগুলো সেরে নেব, ও একটু বেশিক্ষণ ঘুমাক, সেই দিনই ও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাবে। যাই হোক, ওকে উঠিয়ে ফ্রেশ করিয়ে দিই, ওকে ব্রেকফাস্ট করিয়ে দিই। আর আজকে ভেবেছি দুপুরের লাঞ্চে একটু মাটন বানিয়ে নেব। চলে এসেছি কিচেনে। মাটনটাকে ফ্রিজ থেকে বার করে রেখেছি। ততক্ষণে আলুগুলোকে একটু ডুমো ডুমো করে কেটে নিয়ে নুন হলুদ দিয়ে ভেজে তুলে নেব। আমার বাপের বাড়িতে সেরমভাবে মাটন খাবার খুব একটা চল নেই, যেহেতু খুব রিচ রান্না হয়, আর আমার বাবা খুব একটা রিচ মাটন পছন্দ করে না। কিন্তু আমার শ্বশুরবাড়িতে আবার উল্টো, আমার শ্বশুরবাড়িতে চিকেন রান্না হয় না। তাও আমরা এখন ছুটি ছাটায় গেলে আমরা নিজেরা চিকেন রান্না করলে ঠিক আছে, কিন্তু আগে তো মামা শাশুড়ির মুখে শুনেছি চিকেন আমার শ্বশুরবাড়িতে ঢুকতোই না, এখন তো তাও একটু আধটু ঢোকে। তো আমার শাশুড়ি মা কিন্তু ভীষণ সুন্দর মাটন রান্না করে। আর আমার শ্বশুরবাড়িতে দেখেছি কাঠের জালে হাঁড়িতে বসিয়ে মাটনটা রান্না করতে। সত্যি কথা বলতে ওই মাটনটার কিন্তু একটা অনবদ্য স্বাদ হয়। তবে অনেক সময়তে গ্যাসেও পুরোপুরি কড়াইতেও মাটনটা রান্না করা হয়, সেই মাটনের আবার একটা অন্যরকম স্বাদ। আর আমিও আজকে মাটনটা প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করব না, পুরোপুরি কড়াইতেই রান্না করার চেষ্টা করব। তবে জানি না মাম্মাম কতটা করতে দেবে। আপনাদের আজকে মাটন টেস্টি বানানোর কয়েকটা ট্রিক্স বলে দিই। প্রথম ট্রিক্সটা হচ্ছে, আপনি যতটা মাটন নিয়েছেন তার হাফ পেঁয়াজ আপনাকে দিতে হবে। যেমন আমি এখানে 1 কেজি মাটন নিয়েছিলাম, তো আমি 500 পেঁয়াজ দিয়েছি।
সেকেন্ড ট্রিকটা হচ্ছে মশলার সাথে মাটনটাকে আপনি কড়াইতে যত কষাবেন, যত না নেড়ে নেড়ে কষাবেন, তত কিন্তু মাটনটা আরও বেশি টেস্টি হবে। আর এই যে মশলাটা প্রায় কষে এলে আমি মাটনটা পুরো অ্যাড করে দেব। 1 কেজি মাটন অনেকটা কড়াইতে হয়ে গেছিলো বলে আমি নাড়তে পারছিলাম না, তাই অর্ণবকে বললাম তুমি নেড়ে দাও। অন্যদিকে মাম্মামা খুব কান্না করছিল আমার কোলে আসার জন্য, তাই জন্য ওর বাবাকে বললাম তুমি মাটনটা এবার করো। বিকেলবেলা যেহেতু পার্টিতে যাব তাই অর্ণব আজকে নাইট শিফট নিয়েছিল দুপুরবেলাটাতে, তাই ও বাড়িতেই ছিল। ভাগ্যিস বাড়িতে ছিল, নয়তো যে কী করে আমি রান্নাবান্না করতাম আমি জানি না। আজকাল কিন্তু মাম্মাম ভীষণ দুষ্টু হয়ে গেছে। আমি যখনই রান্না করি ও আমার পা ধরে রান্নাঘরে উঠে দাঁড়িয়ে থাকতে চায়। মাংসটাকে বারে বারে খুন্তি দিয়ে নাড়তে নাড়তে অর্ণবও টায়ার্ড হয়ে পড়েছে। সত্যি কথা বলতে কড়াইতে করলে খেতে যেমন টেস্টি হয়, কিন্তু বারে বারে খুন্তি দিয়ে অতটা পরিমাণ মাংস নাড়াতে নাড়াতে কিন্তু প্রচণ্ড হাতে ব্যথা হয়ে যায়। এটা আমি আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি। আজকে অর্ণব বাড়ি থাকার জন্য আমার একটু রিলিফ হয়ে গেল। লাঞ্চ বানানোর পরে আমাকে আবার ওই কম্পিটিশনের রান্নাটা বানাতে হবে, কারণ বলেছে ওটা বাড়ি থেকেই বানিয়ে নিয়ে যেতে হবে। আর আজকে মাম্মাম আমাকে ছেড়ে গেছে ওর বাবার পা ধরে দাঁড়াতে। ও তো ভাবছে যে এখানে তো প্রতিদিন মা দাঁড়িয়ে থাকে, আজকে বাবা কেন? যাই হোক, কোনো ব্যাপার না, পা হলেই হলো আর ধরে দাঁড়াতে পারলেই হলো। আমি যখন ছোট ছিলাম, মা যখন রান্নাঘরে রান্না করতো, মাঝে মাঝে গিয়ে মায়ের রান্নাটা আমি একটু খুন্তি দিয়ে নেড়ে দিতাম। আর সেই রান্নাটা খেতে টেস্টি হলেই বলতাম, দেখেছো আমি রান্নাটা নেড়ে দিয়েছি বলে খেতে কত ভালো হয়েছে। আমার মনে হয় মাম্মামও যদি কথা বলতে পারতো না, তাহলে ও বোধহয় এটাই বলতো যে দেখেছো আমি তো তোমার পা ধরে দাঁড়িয়েছিলাম, ওই জন্য তোমার রান্নাটা খেতে এত টেস্টি হয়েছে। যাই হোক, এইদিকে মাটন কষছে আর ওইদিকে মাম্মাম দুষ্টুমি করেই যাচ্ছে। এবার অর্ণব কষে গেলে আলুগুলো সমস্ত দিয়ে দিল, আর বেশ অনেকটাই কষে গেছে, দেখতেই পাচ্ছেন। কড়াইয়ের তলাতে লেগে যাচ্ছিলো বলে অর্ণব একটু জলও অ্যাড করে দিল। এবারে অল্প অল্প জল অ্যাড করে করে আরও কিছুক্ষণ ধরে কষিয়ে বেশ খানিকটা গরম জল অ্যাড করে ঢাকনা দিয়ে মাংসটাকে ফুটতে বসিয়ে দেবো প্রায় 20 মিনিটের জন্য। আর এই যে মাটন একদম রেডি, আর আমরাও দুপুরের খাওয়া দাওয়াটা এবার সেরে নেব। সত্যি কথা বলতে দুপুরবেলাতে এরকম গরম ভাত আর মাটনের ঝোল হলে আর কিছুই লাগে না। আর এই রকম লাঞ্চ করার পরে দরকার পড়ে একটু ভাত ঘুমের, কিন্তু কি করব বলুন, আজকে ভাত ঘুম নেওয়ার একদম জো নেই। তার কারণ হচ্ছে তা এর ভাত খেয়েই বানাতে হবে আমাকে ওই রেসিপিটা।
মাম্মাম আর মাম্মামের বাবা কি করছে এখানে বসে? হ্যাঁ মা, ওগুলোতে হাত দিতে নেই। এই চুটকি বুড়ি, চুটকি বুড়ি, গন্ধ পাচ্ছে। তোমার আর ঘরে ভাল লাগছে না?
বাবা বাবারি, মা মা ও মা মা, কেমন করে গলা জড়িয়ে ধরছে।
ওরা বাবা মেয়েতে যতক্ষণে খেলছে আমি ঝটপট রান্নাটা সেরে নিই। এই যে বাজরার আটাটা হাফ কাপ নেব, সুজিটা হাফ কাপ নেব, 1/4 কাপ দই দেব, আর নুন আর জল অ্যাড করে ভালো করে নাড়িয়ে একটা ঠিক ব্যাটার তৈরি করে নেব। সত্যি কথা বলতে আমাদের বাঙালি বাড়িতে কিন্তু এইরকম মিলেটসের চল খুব একটা নেই। আমরা বাজরা, রাগি এইসবের আটা বা মিলেটের চাল খেতে খুব একটা পছন্দও করি না। কিন্তু আমি নন Bengali কালচারে দেখেছি, বিশেষ করে delhi এসে ওরা নর্মাল আটার সাথে, মানে আমরা যে গমের আটা খাই তার সাথে বাজরা, তারপরে মিলেট এর আটাগুলো মেশায়, তারপরে মাল্টিগ্রেন রুটি ওরা বানিয়ে খায়। ব্যাটারটা তৈরি করার পরে এই চপিং বোলটাতে আমি পেঁয়াজ, আদা, গাজর, বিট, কড়াইশুঁটি এই সমস্ত সবজিগুলোকে বেশ ভালো করে চপ করে নিয়েছিলাম। সবজিগুলো চপ করে নেওয়ার পর কড়াইতে একটু তেল গরম করে তাতে সর্ষে, কারি পাতা ফোড়ন দিয়ে সবজিগুলোকে দিয়ে দেবো আর খুব হাই ফ্লেমে একটু ভাজা ভাজা করে নেব। হাই ফ্লেম রাখার কারণ হচ্ছে যাতে সবজিগুলো থেকে জলটা না বেরিয়ে যায়। বেশ কিছুক্ষণ ভাজা হলে পরে নুনটা অ্যাড করব। আগে থেকে নুন অ্যাড করলে জল বেরিয়ে যেতে পারে, তাই জন্য পরে নুনটা অ্যাড করলাম। দেখুন কি সুন্দর কালারটা এসেছে। এইবারে ভাজা সবজিগুলোকে ওই ব্যাটারটার মধ্যে দিয়ে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এই সময় আপনি চাইলে জলও অ্যাড করতে পারেন যদি আপনার দরকার লাগে। দেখছেন বিট দেওয়ার জন্য কি সুন্দর গোলাপি একটা রং ধরেছে ব্যাটারটাতে। আসলে আজকে আমাদের পার্টির থিমও হচ্ছে গোলাপি, আর ওখানে মেনশনও করা ছিল যে স্ন্যাক্সটার রঙও যেন গোলাপির মধ্যেই হয়, তাই জন্য আমি চেষ্টা করেছি স্ন্যাক্সটাকে একটু গোলাপি গোলাপি করার। একটু লঙ্কা গুঁড়ো অ্যাড করে নিয়েছিলাম ঝাল করার জন্য, আর সঙ্গে 2-3 দানা চিনিও। এবারে একটা এরকম আপ্পাম প্যান নিয়ে নেব। এইটা আমি মাইসোর থেকে কিনেছিলাম। তো প্রথমে একটু ঘি ব্রাশ করে নেব, তারপরে ব্যাটারটা দিয়ে ঢাকা দিয়ে বসিয়ে দেবো। আপনাদের যদি আপ্পাম প্যান না থাকে, ফ্রাইং প্যানে কিভাবে এটা বানাবেন সেটাও আমি আপনাদেরকে এই ভিডিওতেই দেখিয়ে দেবো।
দেখুন কি সুন্দর ফুলের মতো দেখতে লাগছে পুরো ব্যাটারটা দিয়ে দেওয়ার পরে। এটা অ্যাড করার সময় আপনাকে গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ রাখতে হবে। আর ফ্রাইং প্যানও আপনারা এরকমভাবে বানাতে পারেন, হয়তো বা আপ্পাম প্যানের মতো অতটা গোল হবে না, কিন্তু এরকম চ্যাপটা চ্যাপটা ফর্মেও বানিয়ে নিতে পারেন। ইউটিউবে এটার একটা বেশ খটোমটো নাম থাকলেও আপনারা এটাকে বাজরার প্যানকেক বলতে পারেন। খাবারটাকে একদম সাজিয়ে নিয়েছি সুন্দর করে। আর এইদিকে মামামকেও পিঙ্ক জামা, পিঙ্ক হেয়ার ব্যান্ড পরিয়ে দিয়েছি, আর আমিও পিঙ্ক শাড়ি পরে একদম রেডি পার্টিতে যাওয়ার জন্য। এবারে অর্ণব রেডি হলেই আমরা বেরিয়ে পড়ব। মাম্মামকে আর আমাকে সেজেগুজে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট বক্সে নিশ্চয়ই জানিও। আর আমিও শাড়িটা একটু অন্যরকমভাবে পরেছিলাম, তোমরা কিন্তু জানিও কেমন লাগছে শাড়িটা। আর এই যে এই দেখো পার্টি থেকে বাড়ি চলে এসেছি। আমি কিন্তু সেকেন্ড প্রাইজ পেয়েছি, ভাবতেও পারিনি আমাকেও কেউ প্রাইজ দেবে এইটা রান্না করার জন্য। সত্যি কথা বলতে এরকম মিলেট রান্না করার এক্সপিরিয়েন্স আমার কোনোদিনও ছিল না, আজকে আমি প্রথম রান্না করেছিলাম। আর এই যে আমার গিফটটা খোলা দেখে সবথেকে বেশি এক্সাইটেড হচ্ছে মাম্মাম। এত বড় বয়সে এসেও এই প্রাইজ পাওয়ার আনন্দটা কিন্তু একটা অন্যরকম আনন্দ, সে প্রাইজ যেরকমই হোক না কেন। সত্যি কথা বলতে অত মানুষের সামনে যখন তোমাকে স্টেজে দাঁড় করিয়ে তোমার কাজের জন্য একটা উপহার তোমাকে দেওয়া হয়, সেইটা কিন্তু একটা অনেক বড় ব্যাপার, তাই না? এতটা অ্যাপ্রিসিয়েশনই বা কে করে বলুন? আর বাড়ি এসে মাম্মামের দুষ্টুমি যথাক্রমে শুরু হয়ে গেছে। আমিও ওইদিকে অর্ণবকে রুটিটা করে দিলাম, কারণ ও আবার ডিউটি যাবে তাই জন্য। মাম্মামের সাথে খেলা করতে করতে আপনাদেরকে জানাই পার্টিতে কি কি করলাম। আজকে আসলে ইন্টারন্যাশনাল ওমেন্স ডে সেলিব্রেশনের জন্যেই পার্টিটা organize করা হয়েছিল। আমাদের এই পার্টিগুলো সাধারণত মহিলা ভিত্তিকই হয়, এখানে কোনো পুরুষদের এন্ট্রি থাকে না। যাই হোক, প্রথমেই দেখানো হলো যে আমরা টাইকোন্ডোর মাধ্যমে কিভাবে নিজেদের রক্ষা করতে পারি। তবে আজকের মূল টপিক ছিল মেয়েদের নিজেদের যত্ন নেওয়া। আসলে আমরা স্বামী, সংসার, সন্তান এইসবের যত্ন করতে করতে অনেক সময়তে নিজেদের যত্নটাই করতে ভুলে যাই। আর এটাও ভুলে যাই যে নিজেদের যত্ন না করলে, নিজেরা ভালো না থাকলে পরিবারের কাউকে আমরা ভালো রাখতে পারবো না। তো এইটার বিষয়ে আমাদেরকে মূল সেখানে জানানো হলো। আর বলা হলো যে আপনারা যদি রোজ একটু করে যোগা প্র্যাকটিস করতে পারেন তাহলে নিশ্চয়ই আপনাদের শরীরও সুস্থ থাকবে। আসলে সত্যি কথা বলতে মাম্মামকে সময় দিতে দিতে আজকাল নিজের জন্য সময় আমি একদমই বার করতে পারি না।
কথাটা শুনে আমারও কিন্তু বেশ ভালো লেগেছে। ঠিক করেছি এবার থেকে একটুখানি সময় বার করে আমিও একটু যোগা প্র্যাকটিস করার চেষ্টা করব। আশা করব যারা আমার ভিডিওটা এতক্ষণ দেখলেন তাদের আমার ভিডিওটা অনেক অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিকে একটা লাইক করে দেবেন এবং অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করবেন।
নে দেখে ওঠ ওঠ।
আজ তবে আসি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট আরেকটি নতুন ভিডিওতে।